আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তোমাদের আমি দেখাবো তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায়ে যে প্রশ্নের উত্তরগুলো আছে সেগুলোর উত্তরগুলো আজকে তোমাদের সাথে আমি সমাধান করব। তো দেখো বন্ধুরা, পূর্বের ভিডিওতে আমি শূন্যস্থান আর টিক চিহ্নগুলো দেখিয়েছি। এখন হচ্ছে তোমাদের সাথে আমি সংক্ষিপ্ত প্রশ্ন ও বর্ণনামূলক প্রশ্নগুলো উত্তর লিখে দেখাবো। তো প্রাকৃতিক পরিবেশের প্রথম প্রশ্নেই আছে, প্রাকৃতিক পরিবেশের কয়েকটি উপাদানের নাম লিখো। তো দেখো বন্ধুরা, এখানে প্রাকৃতিক পরিবেশের কয়েকটি উপাদানের নাম লিখো। প্রাকৃতিক পরিবেশের কয়েকটি উপাদানের নাম হলো মানুষ, গাছপালা, পশু পাখি, চাঁদ, সূর্য, মাটি, পানি ইত্যাদি। প্রাকৃতিক পরিবেশের উপাদান হচ্ছে যেগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, সে সমস্ত জিনিসই হচ্ছে প্রাকৃতিক পরিবেশের উপাদান। তারপর দ্বিতীয় প্রশ্ন ছিল হচ্ছে সামাজিক পরিবেশ কি কি উপাদান নিয়ে গঠিত। দেখো বন্ধুরা, সামাজিক পরিবেশ কি কি উপাদান নিয়ে গঠিত হয়? সামাজিক পরিবেশ বাড়ি, ঘর, দোকান, রাস্তা, হাসপাতাল, স্কুল, কলেজ, সেতু, অফিস ইত্যাদি নিয়ে গঠিত হয়। যেগুলো মানুষ তৈরি করতে পারে সেইগুলোই হচ্ছে সামাজিক পরিবেশের অংশ বা উপাদান। তারপর 3 নম্বর প্রশ্নের উত্তরগুলো হচ্ছে, প্রশ্নটি হচ্ছে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায় কেন? এটার উত্তর হবে পরিবেশের বৈচিত্র্যের কারণে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায়। তো বন্ধুরা দেখো, আমাদের এই তিনটি প্রশ্নের উত্তর আমি তোমাদের সুন্দরভাবে সমাধান করে দিয়েছি এখানে। এখন হচ্ছে আমি তোমাদের দেখাবো বর্ণনামূলক প্রশ্নগুলোর উত্তর। দেখো এখানে কি লেখা আছে, কিভাবে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে। এটার উত্তর হচ্ছে প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে বৈচিত্র্য রয়েছে। কোথাও উঁচু নিচু পাহাড় পর্বত, কোথাও নদী নালা, সাগর মহাসাগর ইত্যাদি। বিভিন্ন ধরনের প্রাণী ও উদ্ভিদ নিয়ে জীবজগৎ, আবার কোথাও গরম কোথাও ঠান্ডা, এভাবেই বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে উঠেছে। তো দেখো বন্ধুরা, আমি খুব ছোট করে তোমাদের সুন্দরভাবে বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো লিখে দিয়েছি। তারপর দেখো বন্ধুরা এখানে তারপর 2 নাম্বার যে প্রশ্নটি ছিল সেটা হচ্ছে আমাদের জীবনে গাছপালার গুরুত্ব সম্পর্কে লিখো। উত্তর, গাছপালা আমাদের অক্সিজেন দেয় এবং প্রকৃতি থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে, পরিবেশকে ঠান্ডা রাখে। গাছপালা থেকে আমরা ফলমূল, শাকসবজি, কাঠ ইত্যাদি পেয়ে থাকি। গাছপালা আমাদেরকে গাছপালা আমাদের পরিবেশ সুন্দর রাখে, এই কারণেই আমাদের জীবনে গাছপালার গুরুত্বপূর্ণ অনেক। আসলে কিন্তু গাছ আমাদের খুব খুব উপকার করে, যেটা আমরা বুঝতে পারি না। গাছপালা না থাকলে কিন্তু আমরা অক্সিজেন পাবো না, আমরা খাদ্য পাবো না, শাকসবজি পাবো না, ফলমূল পাবো না, কিছুই পাবো না। তাই আমাদের জীবনে কিন্তু গাছপালা খুবই ভালো ভূমিকা পালন করে এবং খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর দেখো, পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা কেন প্রয়োজন? 3 নম্বর প্রশ্নের উত্তর হবে, পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা প্রয়োজন কারণ পরিবেশের বৈচিত্র্য রক্ষা করলে বিভিন্ন প্রাকৃতিক সম্পদ, পানি, মাটি, বন ইত্যাদি সুরক্ষিত থাকে। পরিষ্কার ও সবুজ পরিবেশে জীবনযাপন করলে মানুষ স্বাস্থ্য উপভোগ করতে পারে। পরিবেশের বৈচিত্র্য বজায় রাখলে জলবায়ু পরিবর্তন এবং প্রাকৃতিক ঝুঁকি কমে যায়। তাই পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা প্রয়োজন। তো বন্ধুরা, এখানে এই তিনটি প্রশ্নই ছিল। আমি তোমাদের সাথে আজকে এই তিনটি প্রশ্নই সমাধান করে দেখিয়েছি এবং সামনে আমি দ্বিতীয় অধ্যায়টি সমাধান করে তোমাদের দেখাবো। আমি তোমাদের তৃতীয় শ্রেণীর সকল বইয়ের সকল প্রশ্নের উত্তর সমাধান করে দেখাবো। তাই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, তাহলেই তোমরা নতুন নতুন ভিডিও পাবে এবং আমি প্রত্যেকটি প্রশ্নের উত্তর সুন্দরভাবে এভাবে লিখে লিখে তোমাদের সাহায্য করব। ধন্যবাদ সবাইকে।